আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আছি কক্সবাজারে। কক্সবাজারে যারা আমাদের কাছ থেকে কক্সবাজার থেকে ফোন দিয়ে আমাদের কাছে ক্রেস্ট চান, তাদের জন্য আজকের ভিডিওটি। কক্সবাজারে থানা রোডে, মার্কেটের নামটা কি ভাইজান?
এই তো ইসি প্রিন্টার্স আগে ইভেন্ট প্লাজা।
মার্কেটের নাম, হ্যাঁ, ইভেন্ট প্লাজা। ইভেন্ট প্লাজার রোড লেভেলে ইউসুফ প্রিন্টার্স। আমাদের এই যে ইউসুফ ভাই, ইউসুফ ভাইয়ের ছবি দেখলেই বুঝবেন। ইউসুফ প্রিন্টার্সে এসে আপনারা ক্রেস্টের আইটেমগুলো মাত্র 50 টাকা থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত আমাদের যে আইটেমগুলো আছে, সব আইটেমগুলো, সব ডিজাইনগুলো, প্রায় 450 প্লাস ডিজাইন, সব কিছুই এখানে পেয়ে যাবেন। এখানে ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট করে আপনাকে এখান থেকে ক্রেস্টগুলো দিবে। চাইলে আপনি পাইকারি হোলসেলও নিতে পারেন। যারা উখিয়া থেকে আমাদেরকে ফোন দেন, ইভেন এই অঞ্চলে যারা আছেন, যারা আমাদের কাছ থেকে ক্রেস্ট নিতে কল দেন, তারা এখান থেকে হোলসেল প্রাইসে ইভেন খুচরা রেটে আপনারা ইউসুফ প্রিন্টার্স থেকে যে কোনো জরুরি আপনাদের কোনো অর্ডার থাকলে আপনারা নিতে পারেন। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদের ডিলার হিসাবে ইউসুফ ভাই আছেন কক্সবাজারে, আপনাদেরকে ইনশাল্লাহ সার্ভিস দিবে। আপনারা এখান থেকে টি শার্ট, মাথার ক্যাপ, উত্তরীয়, চাবির ring, Bangla glass item, jewellery box item, laser box item, China item, China laser box item, উত্তরীয়, ইভেন প্রিন্টিংয়ের A to Z, poster, leaflet, memo, চালান, ভিজিটিং কার্ড, আইডি কার্ড, ID কার্ডের ফিতা থেকে শুরু করে টোটাল প্রিন্টিং আইটেম, বিয়ের কার্ডও আছে, চমৎকার চমৎকার ডিজাইনের বিয়ের কার্ড আছে। বিয়ের কার্ডগুলো আপনারা এখান থেকে নিতে পারেন স্বল্প সময়ের মধ্যে অল্প দামে। এখান থেকে আপনারা সবগুলো আইটেম, যে চায়না চমৎকার চমৎকার ক্রেস্টের সমাহার রয়েছে এখানে। আপনারা এই যে এখানেও চায়না আইটেম রয়েছে। এখানে 50 টাকা থেকে শুরু করে 8000 টাকা পর্যন্ত অসাধারণ ডিজাইনের ক্রেস্ট এখানে রয়েছে ইউসুফ প্রিন্টার্সে। ইভেন্ট প্লাজা, থানা রোড, কক্সবাজার সদরেই ইউসুফ প্রিন্টার্স। আমাদের ইউসুফ ভাইকে দেখালাম যাতে আপনারা চিনতে পারেন। এখানে এসে যখন ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ। আর হোলসেলও আপনারা যাদের ব্যবসা রয়েছে এবং যাদের দোকান রয়েছে, হোলসেল প্রাইসেও আপনারা চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্টগুলো এখান থেকে নিয়ে আপনারা একদিনেই, দিনে দিনে আপনারা ডেলিভারি কনফার্ম করতে পারবেন। আর যারা একটু দূরে রয়েছেন তারা একদিন সময় নিয়ে এখান থেকে কুরিয়ার অথবা পরিবহনে উঠিয়ে দিবে। কক্সবাজারের যে উপজেলাগুলো রয়েছে, উপজেলার সব পরিবহন এখান থেকে যায়, এখানে দিয়ে দিবে। এবং এই যে স্ক্রিন প্রিন্টের সব কাজ এখানে করা হয়। টি শার্ট, মাথার ক্যাপ, মাথার বেস, চাবির রিং, ইভেন স্ক্রিন প্রিন্টের যে বিয়ের কার্ডের আইটেম, সবগুলো আইটেম এখানে পাবেন। এক কথায় বলা যায় প্রিন্টিংয়ের A to Z total solution আপনি পাবেন ইউসুফ প্রিন্টার্সে। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ডিজাইন ভাই সংযুক্ত করছে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।